পরিপাটি সাদালো গসালো, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিলিং থেকে শুরু করে সব কিছু ভালো আছে, পারফেক্ট আছে।
জি জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন টয়োটা রাম গাড়ি। বাবা এই গাড়ি এত ভালো গাড়ি, এত রোড কামরা চলে, আপনি এই গাড়ি ড্রাইভ করলে আপনি গাড়ি থেকে নামবেন না। খুবই পারফেক্ট কন্ডিশনের গাড়ি, ফ্যামিলি ইউজের, ফ্যামিলি কালার, এবং এই গাড়িটা কিন্তু বাবা সম্পূর্ণ অকটেন ড্রাইভ। আমরা জানি অকটেন ড্রাইভের গাড়ি কখনো রেন্টে কারে ভাড়া চলে না, এটা ফ্যামিলি ইউজভাবেই ব্যবহৃত হয়। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, ভিতরে বিস্কিট কালার, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, কোনো খোলা কাটার মাইন নেই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে এক হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। রামের grill, monogram, digital number plate, সুন্দর বাম্পার, হেডলাইট, ফগলাইট ভালো, টয়োটার logo, Japan sticker, digital number plate sticker সব কিছুই ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। বাবা ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন দেখলে আশা করি পছন্দ হবে আপনার। দেখেন হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সুন্দর সিট কভার ব্যবহার করা হয়েছে, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন।
বেজ ইন্টেরিয়র।
বাবা হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, ব্যাকলাইট গাড়ির সাথে এখানে দেখেন জিরো সিক্স লেখা আছে, দুই হাজার ছয়ের মডেল। এখানে দেখেন টয়োটার লোগো, ফোর স্টারের জাপান স্টিকার, এখানে দেখেন একত্রিশ সিরিয়াল লাগে রামের monogram, mini spoiler, show light, wiper, Toyota monogram, খুবই ভালো এবং সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড সবই ভালো। বাবা এটা কিন্তু স্লাইডিং ডোর, জায়গা কিন্তু কম লাগে, একটা দরজা খুললে কিন্তু এই পর্যন্ত জায়গা লাগে আমাদের, বাট এটা কিন্তু আপনি সর্বোচ্চ চার ইঞ্চির মধ্যে জায়গা হয়ে যায়।
জি জি জি
খুবই সুন্দর দেখেন, পরিপাটি সাদালো গসালো, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিলিং থেকে শুরু করে সব কিছু ভালো আছে, পারফেক্ট আছে।
জি।
বাবা দেখেন ইঞ্জিনের কনেকশনটা দেখবো। দেখেন বাবা এটা কিন্তু কোনো কাজ কাম কিচ্ছু করিনি, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি, ইঞ্জিন, সাসপেনশন, মাউন্টিং একদম র অবস্থা আছে, কোনো ধরনের কোনো কিছুই করিনি আমরা। কাস্টমারের কাছে নিয়ে আসছি, শুধু সার্ভিসিং করে আমরা শোরুমে ডিসপ্লে করেছি। দুই হাজার ছয়ের মডেল, এগারো registration, Toyota Raum, blue colour, সম্পূর্ণ তেলের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। বাবা এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম City Car Valley. আমার শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।